এ পাগল তো আমার জীবনে বাংলাদেশে কত পাগল দেখছি। কয়েকটা পাগল হইল সিল মারা পাগল, এক পাগল হইল আমির হামজা, আর এক পাগল হইল তারেক মনোয়ার। কথা বলে না, কথা বলে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বলেন গৌরাঙ্গচরের আশিকে রসুলরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? বলুন আল্লাহু আকবার। আমি এসে সবচাইতে বড় মুগ্ধ হলাম, এই এলাকার মানুষ প্রত্যেকেই প্রত্যেকের অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর প্রেমের জ্বালা ভিতরে ঝলমল করে এশক নিয়ে বসে আছেন। আমি এসে ইমাম সাহেবের কাছ থেকে, আপনাদের এলাকার রৌনক যিনি, কি নাম জানি, আবেদ আবিদুর রহমান, আপনাদের এলাকার সন্তান নাকি? এলাকার না? আবিদুর রহমান, বাবা আবিদুর রহমান বললেন যে হুজুর, আমার এই গ্রামের আশেপাশে যারা আছে এখানে ওয়াবি টোয়াবি নাই, সব সুন্নি। এই খবরটা শুনে আপনারা কি খুশি না বেজার? তো খুশির আওয়াজটা কি ছোট হয় না বড় হয়? তো বলুন না আল্লাহু আকবার। প্রত্যেক এলাকায় কিছু না কিছু সারি দানের সাথে চুচা আছে, আছে কি নাই? কিন্তু রাস্তায় শুনে কয়েকটা কথা শুনে বড় অবাক হলাম। এক নম্বরে মৌলবী আমির হামজা, পাগল তো জীবনে কত পাগল দেখছি, হের মতন ইমন হাফ মেন্টাল, হাফ মেন্টাল করলে বলিব, এমন পাগল আল্লাহর জমিনে আর নেই। কি বলেন? কেউ আপনারা মুখটা কথা বলতে পারেন না? আমির হামজারে তো সবাই চেনে না, যারা হ্যাঁ ফেসবুক যারা চালায় এরা চেনে। এ পাগল তো আমার জীবনে বাংলাদেশে কত পাগল দেখছি। কয়েকটা পাগল হইল সিল মারা পাগল, এক পাগল হইল আমির হামজা, আর এক পাগল হইল তারেক মনোয়ার। কথা বলে না, কথা বলে না। আল্লাহ জানে এই দুইটারে জানি মাবুদ কি দিয়া মাঠের মধ্যে ছাড়ছে। অতলা মিছা কথা কি মানছে গো? সুবহানাল্লাহ। ও আমারে আসার সময় এক আর্মি অফিসারের বাসায় আমি এশারের নামাজ পড়লাম, রিটায়ারমেন্ট মাগরিবের নামাজ। তো উনি বলল, আমি তো কয়েকটা দেশে গেছি। আমার বলল, হুজুর কতটা দেশে গেলাম, কিন্তু বাংলাদেশের মানুষের মতন বাটফার বাটফার কারে ক।
আমারও তো আল্লাহ কয়েকটা দেশে নেওয়াইছে, কিন্তু এমন বাটপারও এমন কোনো কাজ নাই যে ডাবটা ছাড়া এটার মধ্যে ভেজাল আছে। পারে না শুধু ডাবটার ভিতরে কারবারটা ঢুকাইতো। ও তো বাটপার। আচ্ছা বুঝলাম পাবলিক যে বাটপার হইছে, মোল্লা ঢিও তো বাটপার। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? কেন ও মৌলবীর গোষ্ঠী এত পাগল হইছো কেন? ক্ষমতার লাই কি এর লাগি বলে না, কথা কয় না। আর কথা বলতে হবে তো কি এর লাগি? ক্ষমতার লাগি। ক্ষমতা যাওয়ার জন্য যদি পারত, আর যদি দুর্গা লাত্তি দিয়া যদি ক্ষমতা নেওয়া হইতে পারতো, তাহলে দুর্গার পা ধরে পড়ে থাকলইলে। কথা কয় না। এদের যে অবস্থা বর্তমানে, যেই লক্ষণ দাঁড়াইছে, পারলে দুর্গার পা ধরে পড়ে থাকলইলে মা উদ্ধার কর। কথা কয় না রে। আইরে ক্ষমতা, ক্ষমতা মানে কি চুরি করবার লাগি? নাইলে এত লোভ কেন? মানুষ তোমরা যদি ভালো কাজ করে থাকো, মানুষ তো তোমাদেরকে চাইবে। কথা বলে না। তোমরা যদি জমিনে ভালো কাজ করে থাকো, তাহলে দুর্গার কাছে যাওয়ার প্রয়োজন নাই। কথা বলে না। তোমরা যদি ভালো কাজ করে থাকো, মন্দিরে যাওয়ার প্রয়োজন নাই। তোমরা যদি ভালো কাজ করে থাকো, আপনি আপনি তোমাদের আচরণে মানুষ ভোট দিবে। মাজার ভাঙ্গা গিয়া ভোট দিতা। কথা কয় না। হ্যাঁ, আল্লাহর ওলিদের গায়ে দেখছো না, আল্লাহর ওলিরার চোখ লাড়ানি শুরু হয়ে গেছে, সারা দেশে আগুন প্রজ্বলিত হয়ে উঠেছে। এটা একমাত্র ওলি আল্লাহদের বদনজর। কথা বলুন ঠিক কি না?
ঠিক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী অলির দুশমনেরা, নবী অলির দুশমনেরা।
একই দিনে বড় বড় আগুন এয়ারপোর্ট থেকে ধরে, চট্টগ্রাম থেকে ধরে, এত জায়গায় এত গজব কেন? ওলি আল্লাহদের বদনজর। উস্তাদের মার শেষ রাত্রে আজকে ওলি আল্লাহদের উপর মাজার আক্রমণ করে আর মন্দিরে গিয়া গীতা পাঠ করে, ইলেকশনে গিয়া ভোট পায়া ক্ষমতা দখল করবা না। আল্লাহর ওলিরা এখনো মরে নাই, তারা এখনো পর্যন্ত জিন্দা। কথা বলুন ঠিক কিনা? দলিল আল আউলিয়াউ আল আম্বিয়াউ ওয়া আউলিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুনা কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এবং আল্লাহর ওলিগণ যেইখানে নামাজ পড়ে কবরে, এমনি ভাবে নামাজ পড়ে যেমনি ভাবে তারা তাদের ঘরের ভিতরে নামাজ আদায় করত। আল্লাহু আকবার বলুন। আমি বলেছিলাম প্রত্যেকের খবর আমার নবীজির জানা আছে। কথাটা মনে আছে কি নাই? মনে আসেনি? জোরে বলেন, মনে আসেনি? আমার নবী জানে কি জানে না? ক্ষমতা দিয়েছেন কে? আওয়াজ করে বলুন, ক্ষমতা দেওয়ার মালিক কে?
কিতাবের নাম অ্যাডভাইস ফর the ওয়াহাবিয়াস, ইংরেজিতে একটি কিতাব। সারা জীবন তো বহু কিতাবের ওয়াজ করলাম। অ্যাডভাইস ফর the ওয়াহাবিয়াস ইংরেজিতে একটি গ্রন্থ। এখানে সুন্দর মৌলা আলীর সম্পর্কে একটি ইবারত, একটি কৌল, একটি আলোচনা তুলে ধরেছেন। আল্লাহু আকবার বলুন। মৌলা আলী, আলী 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 কি বারে মে, সুবহানাল্লাহ বলুন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই মিয়ারা বেমারা শুনি নাকি? এই মিয়ারা বেমারা শুননি? আপনারা কি তাজা না মরা? আওয়াজ করে বলেন, তাজা না মরা? এই যুবকরা বলো, তাজা না মরা? যারা যারা মরা হাত তোলেন তো দেখি।
সবাই জিতা।
ইতারে বাবা বিসমিল্লাহ সিলি তে তো ওয়াজ করেন যেত না, এমনি বললে তো হয়। আমি অনুরোধ করছি আমার যুবক বাবারা, বাবারা এদিকে না দাঁড়িয়ে, আমারি মরণের নিদান কালে থাকি নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, জুড়ে ইয়া রাসূলুল্লাহ। এই ছাত্ররা জুড়ে লা ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। জুড়ে
ইয়া হাবিবাল্লাহ,
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।